ভুতুড়ে ভোটার কার্ড খুঁজতে বাড়ি বাড়ি তৃণমূলের ব্লক সভাপতি। দলনেত্রীর নির্দেশে সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতা মন্ত্রীরা বাড়ি বাড়ি ঘুরছেন ভুয়ো ভোটার কার্ড খুঁজতে। পূর্ব বর্ধমানের জামালপুরে একশো চল্লিশ ও একশো একচল্লিশ নম্বর বুথ নিজে ঘুরে দেখেন ব্লক তৃণমূল সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ মেহমুদ খান। জামালপুর বাজারে আজ তিনি ওই বুথ দুটির বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড খতিয়ে দেখেন। তিনি জানান, দলনেত্রীর কেন্দ্রের সরকারের এই ভোটার কার্ডের খেলা ধরে ফেলেছেন। তার নির্দেশে সারা রাজ্যের সাথে এই ব্লকের তেরোটি অঞ্চলে এই ভুতুড়ে ভুয়ো ভোটার কার্ড খোঁজার কাজ চলছে। আজ তিনি বেরিয়েছেন এই কাজে। তার সাথে ছিলেন বুথ সভাপতি শোভন বসু, পঞ্চায়েত সদস্য উত্তম পাত্র, শিবশঙ্কর রক্ষিত, পঞ্চায়েত সমিতির সদস্য রুমকি পাল সহ দলীয় কর্মী সমর্থকেরা।
আজকে আমাদের আমি জামালপুর ব্লকে আমার বিভিন্ন বুথে কাজ চলছে, প্রত্যেকটা অঞ্চলে কাজ চলছে। যেমন আজকে আমি জামালপুর বাজারে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য সভাপতি আমাদের সুব্রত বক্সী মহাশয় এবং জেলার সভাপতি প্রত্যেকের যে আজকে আমাদের যে নির্দেশ, যে আমাদের অনেকটা আগে থেকেই চলছে, প্রত্যেকটা বুথে যে ভুতুড়ে ভোটার সেইটা আমরা আজকে বাড়ি বাড়ি এপিক কার্ড আমরা চেক করতে বেরিয়েছি। আমাদের এখানে বুথ সভাপতি আছে আমাদের শুভ বসু এবং আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, পঞ্চায়েতের মেম্বার আছে এবং এখানে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা আছে। আমরা বাড়ি বাড়ি গিয়ে এবং ভোটার কার্ডের সঙ্গে আমরা ভোটার লিস্টের সঙ্গে মিলিয়ে দেখছি এবং এই এপিক কার্ডের সঙ্গে ওখানে কোথায় আছে নাকি কিছু মৃত আছে যেগুলো নাম আমরা বাদ দেওয়া যায়নি, সেগুলো আমরা লিস্ট করছি। সেটা আমরা নির্বাচনের এটা আমরা ব্লককে জানাবো, বিডিওকে, না হলে আমরা জেলার আমাদের পদ্ধতিভাবে যেমন আমাদের দল নির্দেশ দিয়েছে সেভাবে এ করবো। এবং সার্বিক এখানে দেখলাম আমাদের প্রায় গোটা দশেক মৃত বেরিয়েছে। আর এই মৃত যেগুলো আছে সেগুলো আমরা দেখে তাদের ডেথ সার্টিফিকেট নিয়ে আমরা সেটা জমা দিয়ে যাতে ক্যান্সেল করা যায় সেই ভাবনাটা ভাববো। এবার প্রত্যেকটা এলাকায় আমাদের যেটা জামালপুর ব্লকের মেন হচ্ছে জামালপুর মেন বাজার, এখানে আমরা বেরিয়েছি, বাড়ি বাড়ি বেরিয়েছি। তো এখানে মনে হয় যেগুলো মৃত আছে সেগুলো আমরা দেখলাম।
দাদা, মুখ্যমন্ত্রীর যে এই নির্দেশ, এই ভুয়ো আহ, ভোটার তালিকা ধরার আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, তো সেক্ষেত্রে সা- নির্বাচনে এই- এক্ষেত্রে কতটা সুবিধা হবে বলে?
দেখুন, দিল্লিতে যে ভোট হয়েছে সেখানে যেভাবে আমাদের হরিয়ানা, উত্তরপ্রদেশ, ওখানে ভোটার, ওখানে ভোটার লিস্টের নাম আছে, এখানেও আছে। এই ভুতুড়ে ভোটার, এইটা যে একটা বিজেপি যে ওর চিন্তাভাবনা নিয়েছিল সেই ক্ষেত্রে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী, উনি কিন্তু ধরেছেন। এবার নির্বাচন কমিশনারকে আমরা দলের পক্ষ থেকে আমরা জানিয়েছিলাম, জানানোর পর তার পরিপ্রেক্ষিতে ওনারা তিন মাস সময় দিয়েছে। এবং স্বচ্ছ আমরা চাই যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, প্রত্যেকটা মানুষ যাদের সত্যিকার ভোটার আছে তাদের ভোটারটা থাক, যেগুলো ভোটার দেখা গেল মৃত আছে, যেগুলো বহিরাগত আছে, তাদের কেন বাংলায় থাকবে? আমরা চাইছি বাংলার মানুষ যারা আছে তাদের যেন প্রত্যেকটা এইখানে যারা আছে এখানে ভোটার থাকবে। কিন্তু ভোটারে অবৈধ যেভাবে মানে ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিয়েছে, তার জন্যই আজকে সারা পশ্চিম বাংলায় প্রত্যেক বুথে বুথে আমরা কিন্তু এই আমরা দেখছি, আমরা চেক করছি, সেটা হয় রিপোর্ট করবো, আমরা দলকে রিপোর্ট করব, প্রশাসনকে রিপোর্ট করব, তারপরে যেটা দল সিদ্ধান্ত নেবে সেটাই।